A very good afternoon to all the honorable guests who are present here today. A very hearty welcome to all of you. The present program is the oath-taking ceremony of Srimati Alifa Ahmed of Madhyapara, Mira Kaliganj of Nadia district, who has been elected to the West Bengal Legislative Assembly from eighty Kaliganj Assembly constituency on the twenty-third day of June two thousand twenty-five in the by-elections held recently. As per the notification issued by the Department of Parliamentary Affairs, Government of West Bengal, on the thirtieth June two thousand twenty-five, the Honorable Governor, in exercise of the powers conferred by Article one eighty-eight of the Constitution of India, has been pleased to appoint Sri Biman Banerjee, Honorable Speaker, West Bengal Legislative Assembly, to administer the oath or affirmation to Srimati Alifa Ahmed according to the form set out for the purpose in the third schedule of the Constitution of India. Accordingly, Honorable Speaker, West Bengal Legislative Assembly will administer the oath or affirmation to her under Article one eighty-eight of the Constitution of India. Now, with the kind permission of the Honorable Speaker, I request Srimati Alifa Ahmed to come to the dais and make and subscribe oath or affirmation before the Honorable Speaker.
আমি আমি।
আমি alifa ahomed Paschimbanga বিধানসভায় সদস্য নির্বাচিত হইয়া সত্যনিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। ধন্যবাদ।
একটু নামিয়ে দিন না মাইকটা, মাইকটা।
মাননীয় সদস্যগণ, আপনারা সবাই শুনলেন আমাদের নবনির্বাচিত বিধায়িকা তিনি শপথ গ্রহণ করেছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার গরিমা বর্ধন করতে এবং আমাদের পরিষদীয় কাজকর্মের সঙ্গে সম্যকভাবে তিনি নিজেকে যুক্ত করে আমাদের হাউসকে, বিধানসভাকে আরো বেশি সমৃদ্ধ করবেন, এটাই আমরা প্রত্যাশা করি। আমাদের এখানে মাননীয় মন্ত্রিসভার অনেক সদস্যরা রয়েছেন, শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের গভর্নমেন্ট চিফ হুইপ, সেই সঙ্গে সঙ্গে ফিরহাদ হাকিম সহ চন্দ্রিমা ভট্টাচার্য, আরো আমাদের চিফ হুইপ সহ আরো অন্যান্য সমস্ত মাননীয় সদস্যরা, মন্ত্রীরাও রয়েছেন এখানে। আমি শোভনদেব চট্টোপাধ্যায়কে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করব।
একটা দিন। আমি প্রথমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই তার আশীর্বাদ আশীর্বাদের ফলে এবং kaliganj এর মানুষ যে ভালোবাসা দেখিয়েছেন তার সুবাদেই আমি আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের দলনেত্রী দিদিকে, তিনি আমাকে একজন সাধারণ IT কর্মী থেকে আজকে এই মহৎ চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ জানাই সমগ্র kaliganjবাসীকে, তারা আমার উপর আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের দলের সেনাপতি অভিষেক ব্যানার্জিকে। নির্বাচনী প্রক্রিয়ায় তার যে সাংগঠনিক দিক নির্দেশনা ছিল, নির্বাচনের যে ফলাফল আমরা দেখেছি, তার যে তিনি যেভাবে আমাকে গাইড করেছেন সেটা খুব কাজে লেগেছে নির্বাচনের এই ফলাফল পৌঁছানোর জন্য। আমি আজকে এই বিধানসভায় আমার kaliganjের মানুষের প্রতি যে দায়বদ্ধতা।